Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে কত বলো তো? এখন কটা বাজে বলো তো? এখন বাজে আটটা পনেরো। তো এখন কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি এত রাতে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে দেখো পাপান আমাকে ডাকছে মাম্মা মাম্মা করে। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, চলো চলো। এই যে রেডি। তো আমি তোমাদের দাদা ভাই আর পাপান যাচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী জন্য যাচ্ছি এত রাতে, কেন যাচ্ছি। তো চলো। জল বোতল আছে আমাকে টানে, আসো না। এই তো যাচ্ছি তো, চলো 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 পাপার কাছে চলো, আমি যাচ্ছি, যাও। দেখো ঢং দেখো ওর। গাড়িটা ঘুরিয়ে নিক, সরো শোন না। এই ওরে আনন্দ, কত আনন্দ। দাঁড়া, গাড়িটা ঘুরিয়ে নিক বাবা। আসতে চলো চলো। সামনে বসাবো নাকি মাঝখানে বসাও? আমি যাবো না, টাটা। আগে ভালো করে বলো। হ্যাঁ চলো। কি চাল নাকি? হ্যাঁ, ও এই যে এই দোকান, এই দোকান থেকে নিলে? হুম। না, বেদিবন থেকে হয়তো কেউ নিয়ে আসলো, নিয়ে আসলো। আরে না, এখান থেকে মানে কেউ দিয়ে গেলো তাই বললাম। হুম, শুরু হয়ে গেছে। ওই যে দুষ্টুমি সামনে, ওর জন্য বললাম মাঝখানে বসাও। এইটুকুনি করা যাবে ভিডিও, এরপরে অন্ধকার আর করা যাবে না।
ইস, ওই ওই জায়গাটা লাইটটা ছিল করলে ভালো হতো।
তো পাপানের জন্য এই যে জুতো নিতে এসেছি দেখো, তো ওর পায়ে দেখো একটা পিঙ্ক কালারের জুতো পরে আছে, তো সেই জুতোটা না ছিঁড়ে গেছে, নিচ দিয়ে মানে ফেটে গেছে। যদি পরে যদি পায়ে টায়ে কিছু ফুটে যায়, তো ওর জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে ওর জন্য একটা জুতো কিনি। তো ওর জন্য একটা জুতো পছন্দ করলাম। তোমাদের দাদাভাই একটা জুতো নিয়ে গেছিলো, কিন্তু সেটা ছোটো হয়েছিল। তারপর আবার চেঞ্জ করে এই যে এই কিটো জুতোটা নিলাম ওর জন্য। কিন্তু ও কিছুতেই এই জুতো পরবে না, কারণ এই জুতো পরার অভ্যেস নেই ওর, ছোটোবেলার থেকেই ও ওই জুতো পরে, সেই কারণে কিছুতেই পরছিল না, কান্নাকাটি করছিল। তো এখানে এসে ওর একটা আবার বন্ধু হয়ে গেছে, বন্ধু বলতে দাদা বল দাদা বলছিল বারবার। তো বারবার ওই মিষ্টির দোকানে চলে যাচ্ছে পাপান, তাই ও আমাকে বলছে দেখো আন্টি, ভাই শুধু ওই মিষ্টির দোকানের মধ্যে চলে যাচ্ছে। তো তারপরে এই যে ওর জন্য দেখো জুতোটা নিয়ে এলাম। আর এইদিকে দেখো আবার ও পাপানের মানে কোনো বলের দোকানের পাশ দিয়ে তো যাওয়াই যায় না, ওই যে বল নেবে বলে দেখো কেমন করছে। অথচ ওর বাড়িতে দুখানা বল আছে, এর আগেও অনেকগুলো বল কিনে দিয়েছে, সেগুলো সব ফাটিয়ে ফেলেছে। আরও দুটো বল বাড়িতে আছে, তা সত্ত্বেও ও সেই দুটো বল নেবে। তো এই যে পাপানের জন্য দুটো কাজলও নিয়ে নিলাম ব্লু হেভেনের। তো বাড়িতে ওই কাজল পাততে না আমার অসুখ মানে ভালো লাগে না, তো আমি বললাম একবারে তুমি কিনে দাও, এই কাজলগুলো ভালো, তো এই কাজলগুলো নিলাম ওর জন্য। আর এদিকে দেখো ওই যে মানে দাদাটা বললো যে ওখান থেকে নিতে হবে না, আমি একটা এখান থেকে বেলুন এক বেলুন বলছি সরি বল আমি একটা দিচ্ছি। তো ওখান থেকেই বলটা নেওয়া হলো। তো নিতে নিতেই তো মানে কি বলবো, সে রাস্তা দিয়ে খেলছে জানো না, এত মানে দুষ্টু হয়েছে, অতিরিক্ত দুষ্টু হয়েছে ও, মানে কারো কথা তো শোনেই না, আর শুনবে কি, এখন তো সেই বয়স নেই যে কথা শুনবে। তো ওর জন্য ওর মানে যখন যেটা চায় ওর বাবা সেটা ওকে মানে কি বলবো যতটা পারে দিতে মানে দেওয়ার চেষ্টা করে। এখন আমি আবার একটু দেখো ওই যে জল ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ আমি তো মানে ওর সাথে বেরোলেই ফুচকাটা মাস্ট, আর হচ্ছে মোমো। তো মোমোটার মানে তখন না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, তো আমি বললাম যে আর মোমো খাবো না, তুমি আমাকে একটু ফুচকাই খাওয়াও। তো এই যে ফুচকা খেলাম, তোমাদের দাদাভাই খায়নি। আর এদিকে দেখো এই যে পাপানের জন্য মানে জামা নিচ্ছি। তো প্রথমে এই যে লাল কালারটা আমি সিলেক্ট করেছিলাম, কিন্তু লাল কালারটা না দুটো কালার লাগছে, তো তারপরে আমি ওই খয়েরি কালারটাই নিলাম। তো তোমাদের দাদাভাই বলছে ও তো একবার পরেছে খয়েরি কালার, তো আমি বললাম এখন কি করব, তো এটাই নিলাম ওর জন্য। আর আমার জন্য এই দেখো একটা কুর্তি আর একটা লেগিংস প্যান্ট নিয়েছি, আর পাপানের জন্য এই জামাটা নিয়েছি। তো এই ছিল বাজার। আর তোমাদের দাদাভাইয়ের জন্য তো আগে একটা সাদা শার্ট কেনা হয়ে আছে, তো তোমাদের দাদাভাই আর কিছু কেনেনি।
তো দেখো এই যে বাড়ি চলে এসেছি, এসে পাপানকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দিলাম। আমি একটু পরে খাবো, কারণ দেখলে তো ফুচকা খেয়ে মানে ফুচকা খাচ্ছিলাম, তো ওর জন্য এখন আমার খিদে পায়নি। এখন কটা বাজে বলো তো? এগারোটা বাজে। তো আমার এখনও পর্যন্ত খিদে পায়নি। তো কেন কেনাকাটা করলাম অবশ্যই তোমাদেরকে পরের ব্লগে আমি জানাবো, আর তোমরা দেখতেও পারবে যে কেন কেনাকাটা করলাম। অবশ্যই কোথাও যাব, ওই কারণেই কেনাকাটা করেছি। তো কোথায় যাব অবশ্যই পরের ব্লগে দেখতে পারবে। তাহলে চলো আজকে এখানেই রাখছি, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।